কি কথা বলবো?
মনে হয় তুমি আমাকে চিনতে পারোনি, পাত্র আমি নিজেই, বুঝেছ?
তাহলে এই ছবি?
ওটা আমারই ছবি।
হ্যাঁ, ছি ছি,
দাঁড়া দাঁড়া, আরে কথাটা তো শোন।
কি হলো?
ম্যারেজ বিউরোতে নিজের ছোটবেলাকার ছবি আপলোড করে মেয়ে দেখতে এসেছিস বুড়ো বয়সে?
ট্রাফিক ছিল তাই একটু দেরি হয়ে গেল।
একটু লেট হয়েছে, তোর তো ভ্যালিডিটি শেষ হয়ে গেছে।
হ্যাঁ, পুরুষ আর ঘোড়ার ভ্যালিডিটি শেষ হয় নাকি? ফর এক্সাম্পল, চিনি কমের হিরো কে ছিল?
অমিতাভ বচ্চন।
এই শব্দের কি?
অমিতাভ বচ্চন।
উনি কম বয়সী মেয়েদের সঙ্গে প্রেম করেননি?
হ্যাঁ করেছেন।
তাহলে ওনার এত বয়স সত্ত্বেও মেয়েরা ওনাকে পছন্দ করে। তাহলে বলো, প্রেমের কি কোনো বয়স ফিক্স থাকে নাকি?
না তা নেই।
তাহলে পুরোনো ছবি থেকে পছন্দ করে এখন আমাকে রিজেক্ট করছো কেন? আচ্ছা এটা বলো তো যে সানি লিওনি আসার পরে কি আমরা ঐশ্বর্যকে ভুলে গেছি? টাকলু ঠিক তেমনই ছবি দেখে আসল মানুষকে ভুলে যাওয়া ঠিক নয়।
না।
Old is gold. আমি ওয়েট করতে পারবো না, জলদি বিয়ের দিন ঠিক করো।
একটু বেশি বকছিস নাকি?
খবরদার, আমার গায়ে টাচ করলে কিন্তু তোমাদের হাড় সব ভেঙে রেখে দেবো। তোমরা হাড় বৈদ্য বাপজির নাম শুনেছ?
তুই চিনিস ওকে?
ছোটবেলায় আমরা দুজন একসাথে মাঠে মার্বেল খেলতাম। এক ফোন করলে না এক্ষুনি এখানে এসে পুঁতে দিয়ে চলে যাবে।
এই, আমার দাদা বাবজি ডানাত। তুই সফট বলে তোকে আমাদের হার্ড সাইডটা দেখাইনি। দাদাকে একদম সফট করে দেবো।
এক মিনিট, ব্যাপারটা আমার হার্ড ডিস্কে ইনস্টল হয়েছে। এখানে ফাইট করলে কেউ দেখতে পাবে না। চলো আমরা বাইরে গিয়ে ফাইট করি, অজ্ঞান হলেও কেউ জানতে পারবে। আমি একা আর তোমরা 20 জন। যদি আরো 20 জনকে ডাকি তখন আমি সমান সমান টক্কর। তখন তোমরা চিয়ার লিডার সঙ্গে এনো, আমি আম্পায়ার হবো, বুঝেছো? কোন রকমে ওদের হাত থেকে পালিয়েছি। ওদের হাতে ধরা পড়লে আমি হসপিটালে থাকতাম। আমার ফোন নাম্বার ওদের কাছে। এখন ওরা দিন রাত্রি আমাকে খিস্তি মেসেজ করছে, ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনারের মতো। আমাকে প্রাণে মারার হুমকি অব্দি দিচ্ছে ওরা।
তুমি তো দেখছি ছোট প্যাকেটে বড় ধামাকা। যৌবনের ছবি দেখিয়ে মেয়ে দেখতে যাওয়াটা কি ভুল কাজ নয়?
আমি এর থেকেও বড় ভুল করে ফেলেছি, বাপজির নামও নিয়ে ফেলেছি।
কি?
যদি একবার জেনে যায় আমাকে পুরো কাঁচা খেয়ে ফেলবে।
হ্যাঁ, তুমি বাবজিকে ভয় পাচ্ছ তাই তো? চলো ওনার বাড়ি।
এমনি পেট্রোলের দাম আগুন সমান, আর পেট্রোলে আগুন লাগাস না।
আমি থাকতে তোমায় কেউ ছুঁতেও পারবে না। চলো। হ্যাঁ ব্রো, বাবজির সঙ্গে দেখা করবো।
এই, ভেতরে কোথায় যাচ্ছিস? বস মিটিং এ ব্যস্ত রয়েছে, বাইরে ওয়েট কর।
ওকে।
আমার নাম করে যারা দু নম্বরই করে তাদের আমি শেষ করে দিই।
মামা পুরো ফুলঝুরি তাই না?
বল কি? আরে বাপজি একবার জানতে পারলে না তোকে মাটিতে পুঁতে দেবে এখানে। তোর কি মাথা খারাপ নাকি? মেয়েটাকে না দেখে তুই আমাকে দেখ।
কি সুন্দর দেখতে, ওকে যেন আমার জন্যই বানানো হয়েছে। আরে মামা একবার ভেবে দেখো, যদি এর সাথে সেটিং হয়ে যায় তাহলে তোমাকে আর কাউকে ভয় পেতেই হবে না।
ভাই
এই ম্যাটারটাও সলভ হয়ে যাবে। আইডিয়াটা কেমন?
তোকে আর আস্ত রাখবে না রে বাপজি। আমরা এখানে প্রবলেম সলভ করতে এসেছিলাম, প্রবলেম ক্রিয়েট করতে আসিনি। আমার সেটেলমেন্ট চাই না, আমি চললাম। এদিকে দেখ, ওদিকে না।
এই, বস ডাকছে।
ভাগ্নে, ব্যাট শুরু করার আগেই উইকেট পড়ে গেছে, যাওয়ার দরকার নেই, চল প্যাভিলিয়নে ফিরে যাই।
আমি আছি তো, বি আ ম্যান। নমস্কার ভাই।
দাদা, সেই আপনাকে বলেছিলাম না, এই লম্পটটাই গেছিল আমার বোনকে দেখতে।
না না, উনি আমার মামা।
দেখতে শুনতে তো ভালোই, তাহলে সমস্যাটা কি?
দাদা, সামনের ছেলেটা নয়, পিছনে ওই যে খাটের মরাটা লুকিয়ে আছে ওইটা।
নমস্কার ভাই।
তোমরা জানো তো, ও দাদার নাম ক্রেডিট কার্ডের মতো ব্যবহার করে। বেটা আহাম্মক, আমাকেই দাদার নাম নিয়ে ভয় দেখাচ্ছে।
আরে আমার লোক কি ধমকাচ্ছিস? হ্যাঁ, তাও আমার ভাইপোর নাম নিয়ে এত সাহস তো। আরে তোর নাম কি রে?
জিলিপি।
জিলিপি?
হ্যাঁ,
এটা আবার কি ধরনের নাম, আগে শুনিনি তো।
আসলে আমার বাবা জিলিপির দোকান ছিল, আর ওনার দোকানে জিলিপিও ফেমাস ছিল। আমিও ছোটবেলায় রসালো আর মিষ্টি ছিলাম, জিলিপির মতো।
আচ্ছা, আর তোর নাম কি?
চেরি।
কি চেরি? তোর বাবার কি ফলের দোকান ছিল?
কাকু, চেরি তো আমার ডাক নাম।
আহা, ওর নাম মিষ্টি দিয়ে আর তোর নাম ফল দিয়ে বলে কি অন্যের নাম ইউজ করবি? এই হাত পা ভেঙে দে ওর।
এই দাঁড়ান তো, এই শহরে থেকে আমি বাবজির নাম নিয়েছি তো কি অন্যায় করেছি? জনগণ এনাকে মানেন, এনাকে সবাই ভগবান মনে করেন, সেজন্যই নাম ইউজ করেছি। অন্যায় করেছি?
আরে আরে আরে, কি প্রশ্ন করলাম আর কি উত্তর দিলি? যা বলার পরিষ্কার করে বল, মাথায় কিচ্ছু ঢুকছে না আমার।
তুমি না বুঝলেও কোনো ব্যাপার না, বাবজি বুঝলেই যথেষ্ট। আমাদের এই শহর যতটা ফেমাস, বাবজির নাম তার থেকে অনেক বেশি ফেমাস। যদি কোনো মেয়েকে তুমি ইমপ্রেস করতে চাও, বাবজির নাম নাও, সে ইমপ্রেস হয়ে যাবে। হসপিটালে বেড চাই, বাবজির নাম নাও, অ্যাম্বুলেন্স বাড়িতে চলে আসবে। আরে রেশনের লাইনে কেরোসিন নেওয়ার জন্য বাবজির নাম নিয়ে লোকজন যায়। কি মামা, ঠিক বললাম তো?
ভাইপোকে খুব তেল মারছিস তাই না?
আরে কাকা, বলতে দাও ওকে, তুই চালিয়ে যা।
কি বলছিস বল? ব্যাস হয়ে গেল।
আপনার লোকজন একদম বোকার হদ্দ, জানি না আপনার ক্ষমতা কতটা। দাবাং স্টার সলমান খানের cinema first day first show ticket কখনো পাওয়া যায় কি? হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি পাই, কারণ আমি বাবজির নাম নিই।
না, পাওয়া যায় না।
আরে বাবজির নাম নিলে পুলিশ না চায় লাইসেন্স আর না চায় ঘুষের টাকা। এবার এত পাওয়ারফুল একটা লোকের নাম ইউজ করাটা ভুল কোথায়?
এটা ক্রেডিট কার্ড নাকি রে? যেখানেই যাচ্ছিস সেখানেই ওর নাম দিচ্ছিস। এটা কি তোর বাপের সম্পত্তি?
আরে কাকা, ও আমাদের ব্যাপারে যা বলছে তার থেকে আমরা মার্কেটে নিজেদের ভ্যালু বুঝতে পারছি।
ভাইপো
একদম ঠিক বলেছেন sir. Sir, if you don't mind, একটা ছবি তুলতে পারি?
হুম,
মামা, একটা ক্লোজ আপ শট নিও
এতদিন শুধু নামই নিয়েছে, এবার ছবি সহ নাম নেবে।
প্লিজ। স্যার, একটু হাত রাখুন না।
চালিয়ে যাও।
দাদা, আমি কলেজ যাচ্ছি।
ভাই, আপনার বোন নাকি?
হ্যাঁ,
মামা, ওনার সাথে একটা ছবি তুলে দাও।
তুই কি আমাকে প্রাণে মারবি নাকি? ওর সাথে এখন ছবি কিসের?
আরে ফটো তুলো না তুমি।
এবারে খারাপ হয়ে গেছে, আমার মাথাও খারাপ হয়ে গেছে।
এই অনেক হয়েছে, অনেক দেখেছি তোদের নাটক। এখন ভাইজির ছবি কেন চাইছিস আবার?
তাতে প্রবলেমটা কোথায়?
পাবলিসিটি পাবে, পোস্টার ছাপাবে আর দেওয়ালে সাঁটাবে। মুখ থেকেই বোঝা যায় কে কেমন। তুই কলেজে যা মা।
টাটা।
স্যার, বলছি কোন কলেজে পড়ে ও?
আরে তুই এসব জেনে কি করবি বলতো? আমরা এখানে কেন এসেছিলাম আর তুই কি জিজ্ঞেস করছিস?
কথাটা বোঝো মামা, যদি জানতে পারি ও কোন কলেজে পড়ে, সেখানকার ফালতু ছেলেগুলোকে ওয়ার্নিং দিয়ে দেবো। বাপজির বোন, ওর থেকে দূরে থাকো, নয়তো হাত পা ঠিক থাকবে না, তাই না sir?
Correct. BTech final year, Shreya engineering college.
বলে দাও, বলে দাও, সব কিছু বলে দাও। পিনকোড দিয়ে দাও, পোস্টাল অ্যাড্রেস দিয়ে দাও, সব দিয়ে দাও এই বাচ্চার ছেলেটাকে, যাতে একদিনও বরযাত্রী নিয়ে এখানে পৌঁছয়।
কি সব কথা বলছেন আপনি? সকাল সকাল ছড়িয়ে এসেছেন নাকি? আমি আমার আইডলের সঙ্গে দেখা করতে এসেছি, আপনি বলছেন আমি নাকি ফ্লার্ট করছি।
চুপ কর, তাহলে আমি সারা জীবনের মতো চুপ।